নমস্কার, ঐশানী কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে একটু পনির বানাবো, তাই 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি আর চুলাতে গরম করতে বসিয়ে দিয়েছি। তো দুটো লেবু নিয়েছি দুধটা ফাটিয়ে পনির করার জন্য। আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন, আমি ভিনেগার দিয়েও অনেক সময় বানিয়েছি। আর আমার মনে হয় দোকানের পনিরটার চাইতে ঘরোয়া পনিরটা খাওয়াটাই ভালো। এখানে আমি সবগুলো লেবু নিংড়ে নিব, রস যতটুকু পাওয়া যায় আর কি পরিমাণে। আমার 1.5 কেজি দুধের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নেওয়ার চেষ্টা করব। এখানে লেবুটা একটু ছেঁকে নিচ্ছি যাতে কোনো প্রকার আঁশ না থাকে। আর লেবুর সাথে একটু জল মিক্স করে নিব যাতে টক ভাবটা একটু কম লাগে। এদিকে দুধ ফেটে গেলে ছানা ছেঁকে নেওয়ার জন্য আমি একটা গামলাতে লাল ঝুড়ি আর একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি যাতে কোনো প্রকার ছানাতে দাগ না লাগে। রঙিন কাপড় একটু দাগ লাগার সম্ভাবনা থাকে, সেই জন্য এই সাদা কাপড়টা ইউজ করা ভালো। এখানে অল্প অল্প করে লেবুর রস মিক্স করব, একসাথে সব দিব না, যাতে পরিমাণে বেশিও না হয় কমও না হয়। বেশি হয়ে গেলে একটু টক ভাব চলে আসবে, ছানাটা খেতে ততটা ভালো লাগবে না। আবার কম হলে সবগুলো ছানাই ফাটবে না, মানে আপনার দেখতেও সুন্দর হবে না, ছড়া ছড়া হয়ে যাবে। সেজন্য যতটুকু পরিমাণ প্রয়োজন অতটুকুই নেব। দেখুন ছানাটা ফাটতে শুরু করেছে, আমি আরেকটু গরম করব, আরও কিছুক্ষণ রেখে দিব, মৃদু তাপে রাখবো, বেশি জোরও আঁচ দিব না, কমও দিব না, মৃদু তাপেই রেখে দিব। এই যে দেখুন ছানাটা প্রায় ফেটে গিয়েছে। যতক্ষণ সবুজ জলটা বের না হয় ততক্ষণ আমি এটা ছাঁকবো না। সবুজ জলটা বের হয়ে গেলেই আমি এই ছানাটা ছেঁকে নিব। এতে করে ছানাটা স্পঞ্জিও হবে আর খেতেও ভালো লাগবে, টকটাও আলাদা হয়ে যাবে। সেজন্য এই যে আমি এখন ছেঁকে নিব। আপনারা চাইলে চামচ কেটেও ছেঁকে নিতে পারেন, আমি এভাবেই ছেঁকে নিচ্ছি, যেটাতে আমার সুবিধা হয় আর কি সেভাবেই নিব। এই যে দেখুন সবগুলো ছানাই ঢেলে দিলাম, কতটা সুন্দর হয়েছে। এখন একটু ধুয়ে নিব, কারণ আপনার ছানা যদি আপনি পরিষ্কার জলে না ধোয়েন তাহলে টক ভাবটা থেকে যাবে। তো আমি একটু গরম থাকা অবস্থায় একটু ধুয়ে নিব। এই যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ভালো করে এপিট ওপিট করে ধুবো যাতে কোনো প্রকার টক না থাকে, খেতে যাতে মানে ভালো লাগে সেজন্য। তো এখানে আমার প্রায় ধোয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে পুটলি করে বেঁধেও জল ঝরাতে দিতে পারেন। আমি আমার পদ্ধতিতে জল ঝরাতে দিচ্ছি। তিনটা থাল নিয়ে নিলাম, বড় থালের উপর একটা থালকে উপর করে দিয়ে ছানাটা ওখানেই বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম। তো আরেকটা থাল তার উপরে দিয়ে বাটনা দিয়ে চাপ দিব যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আমি এটা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখবো, যতক্ষণ না সবগুলো জল ঝরে যায়। এই যে দেখুন জল ঝরতে শুরু করেছে অল্প অল্প করে। তো এখানে ছানার যে জলটা, সেই জলটা আপনারা চাইলে শরবত করে খেতে পারেন বা মাটা তৈরি করতে পারেন। এখানে আমার ছানাটা রেডি। আমার 3 ঘন্টা মতো রেখেছিলাম। দেখুন কতগুলো জল বের হয়েছে। আর আমার ছানাটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন কতটা দেখতে ফ্রেশ, একদম সতেজ। আপনি চাইলে ঘরে এভাবে বানিয়ে খেতে পারেন। তো কতটা মোটা হয়েছে দেখুন, পুরো অনেক পুরো। একটু কেটে দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য যে এটা কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা স্পঞ্জি, দেখেছেন? আমি টুকরো টুকরো করে নিব একটু বোঝার সুবিধার জন্য। এই যে দেখুন কতটা মোটাও হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। তো এটা আপনারা চাইলে টুকরো টুকরো করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি অনেক সময় করে থাকি, নর্মালও রাখি আবার ডিপও রাখি, মানে যতদিন রাখার ইচ্ছা থাকে আর কি। তো এভাবে আপনারা চাইলে টুকরো টুকরো করে রেখে দিতে পারেন বা আস্তও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন কেটে নেবেন। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।